বেশ্যার মতন জামা কাপড় পরে সম্মান চাইছো দেবীর মতন, এই ধরনের একটা পোস্ট আমি ফেসবুকে দেখলাম। কোনো এক মূর্খ, গন্ডমূর্খ, অশিক্ষিত নরপশু এই পোস্টটা করেছে। বলি, মা কালীও তো দেবী, তাহলে মা কালীর কেন ভক্তি করছিস? ওর কাছেও তো কোনো জামা কাপড় থাকে না, মা কালীর কাছেও তো কোনো জামা কাপড় থাকে না, কেন তাকে তাহলে সম্মান করছিস? কেন করছিস জানিস? তার হাতে ধ্বংস থাকে, তার হাতে খড়গ থাকে, খড়গ কাছে এলে ধ্বংস করে দেবে, শেষ করে দেবে। সেই কারণে তোরা ভয় পাস। মেয়েরা যেদিন মা কালীর মতন রূপ ধারণ করবে সেদিন মেয়েদেরকেও ভয় পাবি, সাধারণ মেয়েদেরকেও ভয় পাবি। মেয়েদের কাছে যখন ধ্বংস করার শক্তি থাকবে শরীরে, সেদিন তোরা মেয়েদেরকে ভয় পাবি। তখন আর তোদের কোনো রকম মনের বাসনা কামনা সব থাকবে না, শূন্য হয়ে যাবে, দেখলেই রক্ত জল হয়ে যাবে। বেশ্যাদের কেন তোদের সম্মান করতে ইচ্ছে করে না? বেশ্যারা বেশ্যাবৃত্তি করে বলে সম্মান করতে ইচ্ছে করে না? জানিস বেশ্যারা আমাদের কত বড় উপকার করে? বেশ্যারা এই সমাজ শৃঙ্খলটাকে ভারসাম্য রাখে, এই সমাজটাকে আরও উচ্ছন্নে এত রেপ এত ধর্ষণেতে হাত থেকে বাঁচায় বেশ্যারা। তাদেরকেও তোরা সম্মান কর, তারাও সম্মানের জিনিস। তাদেরকে ধর্ষণ করে যেখানে সেখানে সে বেশ্যা বলে সে বেশ্যাবৃত্তি করে, নিজের ইচ্ছাই করে। বেশ্যাদেরকে যেখানে সেখানে ধর্ষণ করতে পারিস না, তাদেরও একটা মান সম্মান আছে। মান সম্মান তো তোর নাই যে বেশ্যাকে ছোট করেছিস, মান সম্মান তোর নাই। কোন শিক্ষায় বড় হয়েছিস কে জানে।